একবার 1 টাকার গোলাপ জাম মিষ্টি বানিয়ে দেখুন, মাত্র 5 টাকা খরচ করলেই একদম ছোট্ট ছোট্ট কিউট বেবি গোলাপজাম, বুঝতেই পারবেন না এটা কি দিয়ে তৈরি করা, এতটাই নরম সফট হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 5 টাকা খরচ করে গোলাপ জামুন মিষ্টি একদম সুন্দর নরম সফট এবং মিনি মিনি মিষ্টি বানিয়ে দেখাবো। আপনারা যেসব বন্ধুরা রান্নাঘরে নতুন, সেই সব বন্ধুরাও খুব সুন্দরভাবে বাড়িতে মাত্র 5 টাকা খরচ করলে এই মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। খেতে ভীষণ মজার, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে।
আমি 100 গ্রাম সুজি নিয়েছি। এবার আমি বলে রাখি, বাজারে কিন্তু 200 গ্রাম সুজির দাম 10 টাকা, তো সেখান থেকে আমি হাফ করে নিয়েছি। এইরকমই ছোটো বাটির এক বাটি হয়েছে, মধ্যে এক বাটি সুজি দিয়ে দেব। যে বাটি মেপে কিন্তু আপনারা সুজিটা নেবেন, পরবর্তীকালে প্রত্যেকটা উপকরণ এই বাটি মাপ করে নেবেন, তাতে কি হবে মিষ্টিটা পারফেক্ট তৈরি করতে পারবেন। এর মতো ভালো করে ভেজে নেব, তাতে সুজির কাঁচা গ্যাসটা খুব সুন্দরভাবে চলে যাবে। যে বাটি মেজারমেন্ট করে আমি এক বাটি সুজি নিয়েছিলাম, সেই বাটি মেজারমেন্ট করে আমি 2 বাটি জাল করা দুধ দিয়ে দেব। আমি বাড়িতে জাল করে নিয়েছিলাম এক বাটি, আরও এক বাটি দিয়ে দেব। যখনই আপনারা দুধটা দেবেন তখনই কিন্তু গ্যাসের আঁচটা একদম পুরো কমিয়ে দেবেন, যেহেতু সঙ্গে সঙ্গে দেওয়ার সাথে সাথে দুধটা টেনে যাবে, সুজিটা ভালো সিদ্ধ হবে না। এইভাবে এবারে অনবরত নাড়তে থাকবো। টেস্ট ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। বলে রাখি, যে কোনো মিষ্টিতে যদি একদম এক চিমটে লবণ দেওয়া যায়, তার স্বাদ এবং টেস্ট একদম পুরো ভরপুর হয়ে যায়। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে খুব সুন্দর একটা সফট do তৈরি করে নেব। সম্পূর্ণ কিন্তু জালটা থাকবে লো টু মিডিয়াম আঁচে। এইভাবে নাড়তে নাড়তে খুব সুন্দর একটা সফট do তৈরি করে নেবেন, যাতে খুব নরম না থাকে আবার খুব শক্ত না হয়ে যায়। Do ready হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। সেম সেই বাটি নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি। যতটা পরিমাণে আপনারা চিনি নেবেন ঠিক ততটা পরিমাণে জল দিয়ে দেবেন। এক বাটি চিনির জন্য আমি এখানে এক বাটি জল ব্যবহার করব। এক বাটি জল দিয়ে দিলাম। 3টে এলাচ আমি মুখ ফাটিয়ে দিয়ে দেব, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। চিনিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। এখানে এক তার বা দুতার তৈরি করার কোনো দরকার নেই। একটা হটপট নিয়েছি, এই হটপটের মধ্যে চিনির রসটা দিয়ে দেব, যাতে গরমটা থাকে, সম্পূর্ণ ঠান্ডা করবেন না। এবারে যেটা করব, এইভাবে ভালো করে কিন্তু মেস করে নিতে হবে। তো এখানে আমি এক্সট্রা কিছু আর অ্যাড করব না, আপনারা এর মধ্যে গুঁড়ো দুধ বা বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। তবে আমি যে পদ্ধতিতে মিষ্টিটা বানিয়ে দেখাবো কিছুই লাগবে না। যদি একটু দলাটা ভালো করে দেন তাহলে এক্সট্রা করে আর কিছু দিতে লাগবে না। এখানে আমি 1 চামচ ঘি নিয়েছি, ঘিটা এইভাবে ভালো করে মিশিয়ে দেব। তাতে কি হবে, ডোটা পারফেক্ট রেডি হয়ে যাবে আর হাতের মধ্যে একটুও বলে লেগে যাবে না। ঠিক এরকমভাবে রেডি করে নিতে হবে। যখনই একদম পুরো পারফেক্ট রেডি হয়ে যাবে এইভাবে হাত দিয়ে দেখবেন হাতের মধ্যে একটুও বলে কিছুই লাগছে না। আর আমি বলেছিলাম না একটু ভালো করে মেখে নিতে হবে। এই দেখুন আপনারা এমনভাবে মাখবেন কত সুন্দর একদম মাখো মাখো মনে হচ্ছে দেখুন, ঠিক কিন্তু এরকমই হবে। এখান থেকে একদম অল্প করে লেচি কেটে নেব ছোট্ট ছোট্ট করে, যেহেতু আমি বলেছি যে আজ আমি মিনি গোলাপজাম মিষ্টি বানাবো। এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেবেন আর দুটো হাতের সাহায্যে এইভাবে জাস্ট গোল করে নেবেন। একদমই সহজ, 2 থেকে 3 বার এইভাবে গোল করে নেবেন, তাতে কিন্তু খুব সুন্দরভাবে মিনি মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে। পাত্রের মধ্যে রেখে দেব।
আমিও তৈরি করব, বলো।
দিদি একদমই সহজ, জাস্ট এইভাবে নেবেন, এইভাবে গোল করবেন, খুব সুন্দরভাবে একদম রেডি হয়ে গেল।
দেখো হয়েছে নাকি দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনে বানাচ্ছি, একটু তো ছোট বড় সাইজ হবে।
বাহ, মিষ্টিটার সাইজটা খুব সুন্দর তো।
মিষ্টির শেপগুলো একে একে বানিয়ে নিয়েছি, এবার সরাসরি উনান ধারে চলে যাব।
5 টাকা খরচা করলে কতগুলো মিষ্টি দেখেছো, থালা বোঝাই মিষ্টি।
হ্যাঁ, মধ্যে সাদা তেল দিয়ে দেব। একদম মাঝারি, মানে খুব ঠান্ডা নয় খুব গরম নয়, এই অবস্থায় তেলটাকে একদম রেডি করে নিতে হবে। এইভাবে যাতে হাতটা দেয়া যাবে এই রকমই হালকা গরম করে নিতে হবে। দিয়ে দেব। লো টু মিডিয়াম আছে 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এই দেখুন তেল থেকে অটোমেটিক মিষ্টিগুলো কিন্তু এইভাবে ভেসে উঠে যাবে, কড়ার গায়ে একটুও বলে কিছুই লাগবে না। তবে কিন্তু জালটা একদম পুরো লো করেই দিতে হবে। এই দেখুন
মিষ্টিগুলো সব ভাসছে।
হ্যাঁ কত সুন্দরভাবে কিন্তু ভাজা হচ্ছে দেখুন। আর আস্তে আস্তে আগের থেকে কালারটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। আস্তে আস্তে কত সুন্দর একটা কালার চলে আসছে দেখুন। দিদি কালারটা দেখো কেমন আসছে, খুব সুন্দর কালার এসছে।
বলো, খুব সুন্দর কালার এসে গেছে। হ্যাঁ,
এই দেখুন একদম পুরো গোল্ডেন কালার চলে আসবে। এইভাবে লো টু মিডিয়াম আছে ভাজতে ভাজতে খুব সুন্দর কালার আস্তে আস্তে চলে আসছে। এই দেখুন আরও কিছুক্ষণ ভেজে নেব। এই দেখুন আপনারা কিন্তু একদম কড়া করে ভাজতে যাবেন না, এরকমই কালার আসলে তেল থেকে এইভাবে তুলে নেবেন। গরম শিরার মধ্যে দিয়ে দেব। কিভাবে আরও একটা ব্যাচ আমি রেডি করে নেব।
একদমই সহজ। আপনাদের হাতে যদি মাত্র 5 মিনিট সময় থাকে তাহলে এই মিষ্টিগুলো আপনারা রেডি করে নিতে পারবেন। আপনারা গরম তেলের মধ্যে যখনই মিষ্টির শেপগুলো দেবেন সঙ্গে সঙ্গে কিন্তু নাড়ানাড়ি করতে যাবেন না। কাঁচা মিষ্টি কাঠি দিলে কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে বা ভেঙে যেতে পারে। যখনই দেখবেন তেল থেকে অটোমেটিক মিষ্টিগুলো ছেড়ে আসছে তখনই এইভাবে একটু উল্টে দেবেন। এই দেখুন, এইভাবে নাড়তে নাড়তে কত সুন্দর একটা কালার চলে এসছে দেখুন। এবার আমি কিন্তু তেল থেকে এইভাবে তুলে নেব। দিদি কালারটা দেখো,
বলো, খুব সুন্দর কালার
চিনি শিরার মধ্যে এইভাবে দিয়ে দেব।
তো হয়ে গেল।
এইটাই হলো শেষ ব্যাচ।
আর 5 টাকা মিষ্টি তো অনেকগুলো হয়েছে গো।
অনেকগুলো হয়েছে।
হ্যাঁ,
ডাবুর সাহায্যে ভালো করে এইভাবে একটু আর কি নেড়ে নেবেন, হবে নাড়তে হবে। এই দেখুন, 1 মিনিটের মতো ওয়েট করলে খুব সুন্দরভাবে তেল থেকে ছেড়ে যাবে। আর যখনই ছেড়ে যাবে তখনই এইভাবে একটু অনবরত নাড়তে হবে। এইভাবে এবার তুলে নেব। আবারও চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এই মিষ্টিগুলো রেডি হতে বেশিক্ষণ একদম সময় লাগে না। যদি আপনাদের হাতে মাত্র 5 মিনিট সময় থাকে, খুব সুন্দরভাবে কিন্তু এই মিষ্টিগুলো একদম চিনি শিরার মধ্যে ঢুকিয়ে রেখে দিলে 5 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। তো 10 মিনিট আমি চাপা দিয়ে এইভাবে রেখে দেব, তাতে কি হবে মিষ্টিগুলো একদম পুরো রেডি হয়ে যাবে। গোলাপজাম মিষ্টি কত সুন্দর হয়েছে দেখুন। কে খাওয়াবেন বারে বারে আপনাদেরকে আবদার করবে ওই মিষ্টিটিই বানিয়ে দাও। এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন।
একবার খেলে গালে লেগে থাকবে।
আপনারা যদি একবার খান বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাই বেড়ে যাবে। এই দেখুন কত সুন্দর নরম সফট হয়েছে দেখুন। এই দেখুন মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, একটা খেলে মন ভরবে না। কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন সুন্দর নরম সফট মিষ্টি হয়েছে দেখুন। এই দেখুন,
আর 5 টাকা যেরকম সুজি, অনেকগুলো মিষ্টি হয়েছে।
হ্যাঁ, আর একদম নরম সফট, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। দিদি বাবা একদম রস টস টস করছে তো।
মিষ্টি রসটা কেন পড়ছে দেখো। দেখেছো কি? এই দেখো, এই দেখো, দেখো।
আমি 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 আরেকটা দেখাবো। এই দেখুন, এই দেখুন, এতটাই নরম সফট হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়।
দেখো মিষ্টি রসটা দেখো
আর এই দেখুন
পড়ছে, দেখেছো?
কত সুন্দর হয়েছে, শুধু দেখুন।
এত সুন্দর লেগেছে মিষ্টিটা না গো, খুব সুন্দর।
তাও 5 টাকা সুজি খরচ করলেই অসংখ্য মিষ্টি আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের যখনই মন চাইবে মিষ্টি খাওয়ার কথা, তখনই কিন্তু আপনারা ইনস্ট্যান্ট এই ছোট্ট 1 টাকা দামের গোলাপজাম মিষ্টিটি বানিয়ে খেয়ে নিতে পারবেন। ভীষণ মজার, খেতে ভালো লাগে, একবার খেলে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাই বেড়ে যায়। বাচ্চা বড় বয়স্ক সবাই খুবই ভালোবেসে খাবে।
কালকের আমি বানাবো গো দিদি ভাইরা, তোমরা সবাই যাবে, আমি বানাবো।
যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন এই ভিডিওটি, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।